যাচ্ছিলাম নিজ বাড়িতে। সামনের এই অটোটা যেন আমাকে তোয়াক্কাই করছে না। অনেকক্ষণ যাবৎ হর্ন দিতেছি, বাট ব্যাটা একটু সাইড দেওয়ার কোনো নামগন্ধই নেই। আর রাস্তার যে বা করুণ দশা, কীভাবে যে তাকে টপকাবো সেটাও আমি চেষ্টা করতেছি অনেকক্ষণ যাবৎ। মানে রাস্তা টপকাতে গেলে আমাকে খালে পড়ে যেতে হবে, নাহলে জমিনে পড়ে যেতে হবে, নাহলে কারোর বাড়িতে ঢুকে যেতে হবে। রাস্তার বাম পাশে পাট ক্ষেত, সবুজ একদম প্রাণবন্ত। কিন্তু আমরা গ্রাম্য ভাষায় নাইল্লা ক্ষেত বলতেই বেশি ভালো বোধ করি। যাই হোক, আপনাদের বোঝার স্বার্থে এখানে পাট ক্ষেত বলতে হচ্ছে আমাকে। আমাকে মনে হয় এই বেটাটাকে একটু অতিক্রম করে নিলে ভালো হবে ভাবছি। যাক, বেটার বোধগম্য হয়েছে যে কেউ একজন পিছন থেকে আমাকে টিটি মারতেছে। এখন বিকাল 4টা 30 মিনিট প্রায়, অথবা 4টা 40 মিনিট এরকমই হবে। তবে এই বিকালে অবশ্য বাইরে ঘুরতে খুব ভালো লাগে। বাইরে ঘুরতে বলতে কি হাঁটতে, কারণ কি সতেজ বাতাস, কোনো রৌদ্র নেই, প্রকৃতিটা একটা অপরূপ সৌন্দর্য বিরাজমান এই মুহূর্তে। চলে আসছি প্রায় বাজারের কাছাকাছি। এখন বাজার অতিক্রম করে আমাকে মেইন রোডে উঠতে হবে। রাস্তার অবস্থা এতই নাজুক যে গাড়ি একটা আসলে আর একটা যেতে পারে না। আমরা একটু তাড়াতাড়ি চলে যাই এই পথটা, কথা কম বলে। মনে হচ্ছে একটু আগে বৃষ্টি হয়েছিল, রাস্তাটাও ভিজা ভিজা মনে হচ্ছে। আর সামনে মনে হচ্ছে এক বেটা চাঁদা তুলতেছে নাকি, আমাকে দেখেও না দেখার ভান ধরে দাঁড়িয়েছে রাস্তার মাঝখানে। একটা গুঁতা মারলে মনে ভালো হতো। মেইন রোডে চলে আসলাম। এটা হলো কি ঢাকা টু চট্টগ্রাম হাইওয়ে, বিশাল রাস্তা। এই রাস্তাটা এখানে 2 লেন মনে হচ্ছে, 2 লেন, হ্যাঁ 2 লেনই। আর কোথাও কোথাও দেখা যায় 3 লেন এরকম। তবে এটা এই ওয়ান ওয়ে রাস্তা। পূর্বে এটা 2 ওয়ে রাস্তা ছিল, বাট বিভিন্নভাবে বিবেচনা করে এটাকে ঢাকা টু চট্টগ্রাম রাস্তাটাকে ওয়ান ওয়ে করার জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল অনেক আগেই। যাই হোক, বর্তমানে ওয়ান ওয়ে হওয়াতে অনেকটাই সেফ। পূর্বে যে একটা ঝুঁকিপূর্ণভাবে মানুষ যাতায়াত করতো, পুরোই নাজেহাল অবস্থা, বুক সবসময় ধরপড় ধরপড় করতো। আমরা একটু তাড়াতাড়ি যাই এই রাস্তাটা, যেহেতু এই সময় অনেক লাগবে, তো আপনারা সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
রাস্তাটা ফাঁকা, তাই অনেকটাই ভালো লাগছে। আসলে রাস্তা ফাঁকা রাস্তাতে এই কি একটা কথা আছে না যে ফাঁকা মাঠে গোল দিতে খুবই মজা লাগে, তো ফাঁকা রাস্তায় বাতাস খেতে খুবই মজা লাগে। এই ধরনের রাস্তাতে বিশেষত হয় একদম সকালে, না হয় হলিডে, না হয় শুক্র বৃহস্পতি শনিবার, এই 3 দিন বাদ দিয়ে এই ধরনের রোডে যাতায়াত করতে বাইক নিয়ে খুবই প্রাণবন্ত ফিল করা যায়। যাই হোক, স্পিড লিমিট অবশ্যই মেনটেন করে চলতে হবে, কেয়ারফুল। এখানে হাতের ডান পাশেই আমার এক নতুন আত্মীয়র বাড়ি হতে যাচ্ছে, এখনও হয়নি, কথাবার্তা চলতেছে, হয়ে যাবে। ওই যে পরে বলবো, এটা এখনই বলতেছি না, কারণ এখানে অনেক শ্রোতা শুনে ফেলবে, গোপন বলা যাবে না এখন। তবে রাস্তার দুপাশে গাছপালাগুলা খুবই ভালো লাগতেছে, অনেকটাই সতেজ সজীব, কারণ বৃষ্টি হচ্ছে তো তাই। একটু পরে সামনে আমরা চান্দিনার কাছাকাছি চলে আসব। তবে এখানে আজকে আমি ডান পাশ দিয়ে মোড় দিব বলে ভাবছি, পালকি সিনেমা হল দিয়ে। এখান দিয়ে আমি আমাদের বাড়িতে যাওয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি, কারণ এখান দিয়ে গেলে আমি একটু শর্টকাটে যেতে পারি। হ্যাঁ, চলে আসছি পালকি সিনেমা হলের কাছে। এখানে ইউটার্ন, তবে গাড়ি ঘোড়া দেখেই এখানে রাস্তাটা একটু অতিক্রম করতে হয়। আর এখানে অটোগুলো একটু বেপরোয়াভাবে চলে। অটোগুলো তো বুঝতেই পারছেন, ওরা সবসময় নিজেকে রাস্তার রাজা মনে করে। যেমন রাস্তার রাজা যেমন পুলিশ, অটো ড্রাইভারগুলো নিজেকে রাস্তার রাজা বলে ওরা বিভিন্ন সময় দাবি করে। ওদের সাথে কথা বলে পারা যায় না, একটা বললে আমাকে আরও তিনটা শোনায় দেয়। তাই নিজের এই কি বলবো এটাকে বলা হয়, নিজের সম্মানটা নিজেই মেনটেন করে অনেক সময় বোবা সেজে তাদের সাথে ভাই একটু সাইড দিয়ে দেন, এভাবে বলে, এই যে দেখেন, মানে সে কাউকে তোয়াক্কা করবে না, সে নিজে আগে যাবে, এরকম। রাস্তার অবস্থা খুবই নাজুক। এই পালকি সিনেমা হলের পাশ দিয়ে যাওয়া যায় চান্দিনা পৌরসভাতে। তবে হয়তো পলিটিক্যাল কারণে সরকার বিভিন্নভাবে মানে অবস্থা আর কি বলবো পরিবর্তনের কারণে, তাদের অবস্থান পরিবর্তনের কারণে, রাজনৈতিক পাঠ পরিবর্তনের কারণে, এই পাঠ পরিবর্তন পট পরিবর্তন যাই হোক, এগুলোর কারণেই এই রাস্তাগুলো হচ্ছে না। এই জায়গাটাকে বলা হয় এই চান্দিনার মোকামবাড়ি। এখান দিয়েও আমার গ্রামের বাড়িতে যাওয়া যায়, বা রাস্তার কাজ চলতেছে, যার কারণে আমি আর এদিক দিয়ে ঢুকিনি। আমি সামনে দিয়েই এই ঢুকবো, সেটাকে বলা হয় কল্যাণ বাড়ির কাছ দিয়ে আমাদের বাড়িতে যাওয়া হয়। তবে এই রাস্তাটার নাম আমার বিশেষত জানা নেই, লজ্জিত আমি, ধন্যবাদ। যাই হোক, রাস্তার মেরামতের কাজ হয়তো খুব সম্ভব এই নতুন রাজনৈতিক দল আসলেই তারা কাজ ধরবে বলে আমরা জনসাধারণ আশাবাদী। হ্যাঁ, এখান থেকে আমি এখন ডান দিকে মোড় দিব। ডান দিকে মোড় দিলেই আমার গ্রামের রাস্তাটাকে, এটা হলো মেইন রাস্তা আমার গ্রামের বাড়িতে যাওয়ার। এখান থেকে দুই ডানে বামে আর কোথাও আমাকে মুভ করতে হবে না। রাস্তা শেষে গিয়ে আমি ডান দিকে মুভ করলেই আমার গ্রামের বাড়ির দিকে, মানে গ্রামের বাড়ির মেইন রাস্তাতে আমি ঢুকতে পারবো।
আমরা একটু তাড়াতাড়ি চলে যাই, কারণ সামনে আরও অনেকটাই কাঁচা রাস্তা বাকি। আমাকে এই স্লোলি যেতে হবে, দৌড়াদৌড়ি করে যাওয়া যাবে না, কারণ সিএনজি, অটো, রিক্সা এগুলা অনবরত পাশ অতিক্রম করেই যাচ্ছে। তারপর সাথে আছে দোকানপাট, বাচ্চা কাচ্চারা দৌড় দিয়ে হুটহাট করে গাড়ির সামনে চলে আসে। আমাদের এখানে রাস্তাটাও এতটাই যে ভালো তা না। তারপর আবার আছে আঁকা বাঁকা, এই যে কি বলবো এটাকে বলা হয় ডান দিকে মোচড়, বাম দিকে মোচড়। পাশে আবার আছে বাম পাশে একটা বিরাট এক খালি জমি, অনেকদিন যাবত দেখতেছি, বাট কেউ কোনো কিছুই করতেছে না এই জমিতে। এখানটা রাস্তাটা মনে একটু ভালো মনে হচ্ছে, সামনের দিকে একটু জোরে এগিয়ে যায়। এখানে রাস্তার অবস্থা অনেক নাজুক, ভাঙ্গাচুরা নাজেহাল অবস্থা, পুরোই নাস্তানাবুদ হয়ে আছে। এখানে আবার সামনে আছে কাদামাটি। মানে এই রাস্তাগুলোতে দিনের বেলাতেই আমার মনে হয় রাইড করে একটু সেফে যাওয়া যাবে, রাতের বেলাতে হলে খুবই বিপদ। তাই আমি রাতের বেলায় বিশেষত এই একা একা চলাফেরা করতে পছন্দ করি না, কারণ রাতের বেলা চলাফেরা করতে গেলে মনে হয় যে বখাটে ছেলেরা এদিক সেদিক ওট পেতে বসে থাকে ছিনতাই করার জন্য। যাই হোক, আমরা এখন অনেকটাই কাঁচা রাস্তাতে চলে আসছি। এখন আমাদেরকে ডান দিকে মোড় দিতে হবে। তবে ডান দিকে মোড় দিতে গেলেও আমার ভয় লাগতেছে, অনেকটাই পিচ্ছিল এই রাস্তাগুলা, হুন্ডার ডানে বামে এদিক সেদিক চলে যায়। আর মানুষগুলো যে এমন, এই হর্ন দিলেও মনে করেন যে এই রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকে। এই যে সামনে দেখেন কতগুলো মানুষ দাঁড়ায় আছে, ওমা এখানে অনেক পানি। হর্ন দিতেছি কিন্তু, বাট আরে সব মানুষ তো বাচ্চা এবং মহিলা দুইটাই কিন্তু মাঝখানে দাঁড়ায় রয়েছে। আমরা একটু তাড়াতাড়ি করে চলে যাই এই রাস্তাটা। সামনে মনে হয় রাস্তার কন্ডিশন আরও খারাপ হতে পারে, কারণ যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এখন। আকাশের অবস্থা ভালো না, আবহাওয়ার পূর্বাভাস অলরেডি বলে দিয়েছে 10 দিন আগে বৃষ্টি হবে। ও মাই গড, চলে আসছে। এটা ডান পাশে হলো কি আমাদের কবরস্থান, এটা হলো যে আমাদের গ্রামের কবরস্থান, মুন্সিবাড়ির কবরস্থান। আমরা আমাদের চাচা, জ্যাঠা, দাদা, দাদি, সবাইকে এখানেই সমাধিস্থল করা হয়। তো আমি কোনো সময় মারা গেলে আমাকেও এখানেই সমাধিস্থল করবে। এখানে অনেক কাদা, আমি জানি বাইক ডানে বামে চলে যাবে, তারপরও খুব স্লোলি আমাকে রাস্তাটা ক্রস করতে হচ্ছে। তবে আমার মনে হয় এদিক দিয়ে না গিয়ে ওই যে বাম পাশ দিয়ে আর একটা রাস্তা গেছিলো, ওই রাস্তাটা দিয়ে ডাইরেক্টলি বাড়িতে চলে গেলে ভালো হতো। বাট আমিও বুঝতে পারিনি এখানে যে এত নাজেহাল অবস্থা হয়ে আছে। যাই হোক, আমাকে আস্তে আস্তে যেতে হবে ভাবছি, তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলেই আমাকে একদম হামাগুড়ি দিয়ে ক্ষেতের মধ্যে পড়তে হবে বলে ভাবতেছি আমি। খুবই কষ্ট হচ্ছে যেতে অবশ্য, পা মাটিতে নামিয়ে যেতে হচ্ছে, এরকম অবস্থা। তবে এখানে একটা ছোট গেট আছে, আর একটা গেট আছে অবশ্য পিছনে আমরা ফেলে আসছি। তো গেট অবশ্য মূলত দুইটা এখানে। আর ওই যে সামনে ডান পাশে হলো গিয়ে আমাদের ঈদগাহ। ঈদগাহটা বর্তমানে একটু ছোট পরিসরে আছে, তবে এটাকে বড় করার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। সামনেই ডান পাশে অবশ্য বালু ফেলানো হবে এই এটাকে আরও সুন্দর করার জন্য। আর এখানে বিষয় তাল গাছ আছে, অনেক তাল গাছও তাল ধরে আছে। এই ভাদ্র মাসে পাকা পাকা তাল পড়ে এখান থেকে। এই সামনে ডান পাশে একটা পাম্প, এটা বিরাট বড় একটা পাম্প। এই পাম্পে আমরা আগে অনেক সময় অনেক গোসল করতাম, অনেক দুষ্টুমি করতাম। আমার সমবয়সী এই ছেলেপেলেদেরকে নিয়ে, বাট ওরা এখন দেশে নেই, অনেকেই বিভিন্ন জায়গায় চলে গেছে। ডানে বামে জমিন, ভালোই লাগে এখানে। এখানে বিকালবেলা হাঁটতে আসলে খুব ভালো লাগে। জায়গাটার নাম অবশ্য ডুসমুদ্র, আমরা ডুসমুদ্র বলেই ডাকি। আমি নামকরণ করে রাখছি জায়গাটাকে। আমি চলে আসছি আমাদের বাড়ির সামনে। গেটটা খুলতে হবে আমাকে, আমাকে নামতে হচ্ছে এখন গেট খোলার জন্য। তো ধন্যবাদ ভাই ভিউয়ার্স, আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে কোনো এক সময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।